প্রত্যেক বছর তো বেতন বোনাস হয় না তোমার হাতে দিই, তুমি তো সবাইকে দাও, এই বছর নাহলে আমি দিলাম।
বেশি কথা বলিও না, দিতে বলছি দাও, টাকাটা দাও।
চোখের সামনে থেকে যাও তো এখন।
টাকা দিবা?
এরকম করতেছো কেন?
টাকা দিবা?
বুঝলাম না আমি একটা ব্যাপার।
টাকা দিবা?
হইছে, এরকম করতেছো কেন? এদিকে আসো। সবসময় বাড়াবাড়ি ভালো না, এদিকে আসো।
টাকা দিবা কিনা সেটা বলো।
আচ্ছা এদিকে আসো না তুমি।
আগে টাকা দাও, বের করো টাকা। কথা কানে যায় না?
একটা বছর। আচ্ছা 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 ঠিক আছে, এদিকে আসো। একটা বছর আমি দিতে চাইলাম টাকা, চাইছিলাম এই বছর আমি দিই সব।
এখানে কত?
ওইখানে আসলে হয়েছে কি, ওই যে আমার এই
আমতা আমতা না করে বল, এখানে কত?
50,000।
আর 10,000 কোথায়?
ওই আসলে হয়েছে কি, আমার এক বন্ধু আমার কাছে 10,000 টাকা পেতো, তো পরে আমি ওইখান থেকে আর দিয়ে দিছি।
তাই?
হ্যাঁ।
প্রত্যেক বছর তো সবার জন্য বাজেট হয়, এবার তোর জন্য কোনো বাজেট নেই। কে আসলো?
ব্যাগটা ধরো, প্রচন্ড গরম লাগতেছে। না ব্লেজারটা নিয়ে যাও।
বেতন বোনাস পাইছো না? টাকাটা আমাকে দাও।
বুঝলাম না কিছু, অফিস থেকে আসতে না আসতে বেতন বোনাস বেতন বোনাস কি শুরু করছে? এটা পরে চাইতে পারবো না? যাও।
দিতে বলছি।
এরকম করতেছো কেন তুমি?
বেশি কথা বলতেছো, দিতে বলছি দাও।
প্রত্যেক বছর তো বেতন বোনাস হয় না তোমার হাতে দিই, তুমি তো সবাইকে দাও, এই বছর নাহলে আমি দিলাম।
বেশি কথা বলিও না, দিতে বলছি দাও, টাকাটা দাও।
চোখের সামনে থেকে যাও তো এখন।
টাকা দিবা?
এরকম করতেছো কেন?
টাকা দিবা?
বুঝলাম না আমি একটা ব্যাপার।
টাকা দিবা?
হইছে, এরকম করতেছো কেন? এদিকে আসো। সবসময় বাড়াবাড়ি ভালো না, এদিকে আসো।
টাকা দিবা কিনা সেটা বলো।
আচ্ছা এদিকে আসো না তুমি।
আগে টাকা দাও, বের করো টাকা। কথা কানে যায় না?
একটা বছর। আচ্ছা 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 ঠিক আছে, এদিকে আসো। একটা বছর আমি দিতে চাইলাম টাকা, চাইছিলাম এই বছর আমি দিই সব।
এখানে কত?
ওইখানে আসলে হয়েছে কি, ওই যে আমার এই
আমতা আমতা না করে বল, এখানে কত?
50,000।
আর 10,000 কোথায়?
ওই আসলে হয়েছে কি, আমার এক বন্ধু আমার কাছে 10,000 টাকা পেতো তো, ওরে আমি এখান থেকে আর দিয়ে দিছি।
তাই?
হ্যাঁ।
প্রত্যেক বছর তো সবার জন্য বাজেট হয়, এবার তোর জন্য কোনো বাজেট নেই।
বুঝলাম না কিছু আমি।
তুই এক টাকাও পাবি না কেনাকাটা করার জন্য।
ওই একটা পাঞ্জাবিতে কিনে দিতে পারো?
পাঞ্জাবি? ওই যে আমার পেটিকোট আছে না, ওইটা পরে নামাজ পড়তে যাবি।
জুতাটা না ছিঁড়ে গেছে।
জুতা? তোর লেডিস জুতা পরে রাখবো। সুমাইয়া, সুমাইয়া, চুপ।
শোনো,
বল।
এই নে 10,000, এটা তুই মার্কেট করবি।
দুলাভাই, আমার ঈদের বকশিসটা দিয়ে দেন।
তোমার ঈদের বকশিস?
হ্যাঁ।
দিব দিব দিব, সমস্যা নেই।
না, এখনই দিয়ে দিলে ভালো হয় না, মার্কেটে যাবো। গত বছর তো 5,000 দিয়েছিলেন, এবার একটু বাড়াই দিয়ে।
ঠিক আছে, ওই এক কাজ করো যে ও
আমতা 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 করিস না, 10,000 টাকা তোর বন্ধুরা দেস? হ্যাঁ দে, আমার বোনের এখন কোথা থেকে টাকা দিবি দে।
না, ওই টাকা তো তোমাদের পিছনে ভাঙছিলাম, এই জন্য দিয়ে দিছি।
ওই টাকা আমাদের পিছনে ভাঙছিলি?
হ্যাঁ।
কি করছস ওই টাকা দিয়ে সত্যি করে কত?
এই একদিন বাজার করলাম না, তোমার আব্বা আম্মা আসলো।
পাড়া আমতা আমতা করবি না আমার সামনে, বলে দিলাম। শ্রাবণী, শ্রাবণী।
হ্যাঁ আপু বল।
এই নে 10,000, এটা দিয়ে মার্কেট করবি। আব্বু কই রে?
রুমেই তো।
আব্বু।
সালাম আলাইকুম আব্বা। আব্বা আপনার কিন্তু খুব স্মার্ট লাগছে আজকে।
জানো কি করছে?
কি করছে?
10,000 টাকা বন্ধুরা দিয়ে আসছে।
আপনার সানগ্লাস কিন্তু চমৎকার লাগে।
চমৎকার লাগে।
দক্ষিণী সিনেমার নায়ক আছে ওরকম লাগে আব্বা।
এটা কেন লাগে? হ্যাঁ বলো, টাকা দিয়েছো কে 10,000?
পাই তো আব্বা।
পাই তো। হ্যাঁ টাকা কখনো স্মার্ট হইতে পারো না। হ্যাঁ মাঝে মাঝে দেখি শার্ট এখানকার বোতাম এখানে লাগাইছো। ওই দিন কি করছে জানোস? রাস্তা দিয়ে হাইটে যেতেছে, দেখি চেনটা খোলা।
আব্বা আমি একটু বোকা টাইপের আর কি আব্বা।
বোকা টাইপের। হ্যাঁ টাকাটা বন্ধুরে দিয়েছে, ওটা তো ভালোই পারো।
আসলে হয়েছে কি আব্বা, ওই টাকাটা তো আপনাদের পিছনে খরচ করছি।
যাই হোক নাও, এটা তুমি কেনাকাটা করবা।
প্রত্যেকই দেই তোর বাড়িতে আইলে 5,000 10,000। আর ওই যে আরো দুইটা মাইয়া আছে না, গেলে এরকম মোটা মোটা বান্ডিল দেয়, ব্যাক কল করানোর।
আব্বা ঈদের সালামিটা দিবেন না আব্বা?
কিলামি
সালামি আব্বা।
15,000, 25,000, 30,000, ঠিক আছে?
বসে আছিস কেন?
কি করবো?
ওঠ।
ওই যে আমার কেনাকাটা করার জন্য টাকা দিবা না, একটা পাঞ্জাবি কিনুম।
অবশ্যই দিব, কেন না, চলো রুমে চলে দিতেছি।
ঠিক আছে, আমার ঈদের সালামিটা দিবা না?
আমি কি আপনার বড় না ছোট? আপনি আমারে সালাম করেন।
ভুইলা গেছি তুমি যে আমার ছোট আম্মা, আপনি আমার ঈদের সালামি দিবেন না?
বিয়াদব, তোর আম্মা, আমার বোন তোর আম্মা। চোখের চশমাটা খুলে দেখ
তুমি আমার আসলে কি ওই মনে ছিল না কিছু।
কি মনে থাকে। হ্যাঁ
আমার কেনাকাটার টাকাটা দাও।
তুই যে বলো এটার কি প্রমাণ দেস? হ্যাঁ কি করছিস তুই? আমার সালাম করছিস কেন?
আমি একটা জিনিস বুঝলাম না, সারা মাস কষ্ট করি আমি, পুরা 12টা মাস আমি অফিসে যাই কাজ করি, ডিউটি করি, রোদ বৃষ্টি নাই সমানে ডিউটি করি, আর আমার জন্য ঈদে কোনো বাজেট নাই। ব্যাপারটা কেমন হয়ে গেল না? সবার জন্য বাজেট আছে, তোমার বোনদের জন্য, তোমার আব্বার জন্য, তোমার আম্মার জন্য, তোমার জন্য। আমি কি এক সালা গাব?
তোর জন্য কোনো বাজেট নাই, তোর বাজেটটা তো তোর বন্ধুরে দিয়ে আসছস।
ওটা তো তোমাদের পিছনে ভাঙছি।
দিছস কেন?
মানুষ টাকা পাই দিব না। ওহো, আমি তো ভুলেই গেছি, রোজার শুরুতে না তোমার কাছে 1 লাখ টাকা দিলাম, ওই 1 লাখ টাকা নিয়ে আসো, যাও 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 যাও।
ওইটা দিয়ে কবে আমি কেনাকাটা করে ফেলছি।
এটা কি মগের মূল্য পাইছো তুমি?
তো আমি কেনাকাটা করবো না, ঈদ আসতেছে সামনে।
1 লাখ টাকা তুমি ভেঙে ফেলছো।
1 লাখ টাকা তো কমই হয়েছে, আরো টাকা লাগবো।
এই যে দুলাভাই, আপনি কি কোথাও দেখছেন হ্যাঁ যে এই ঈদ আসলে মেয়েদের আগে ছেলেদের বাজেট হয়? আমার জামাই 50,000 টাকা ধরাই দিয়েছে, আমি মার্কেট করে ফেলাইছি, আর সে 1,000 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনছে, শেষ।
তাও তো তোমার জামাই কিনছে 1000 টাকা দিয়া, আমার নাকি কোনো বাজেটই নাই, আমার জন্য নাকি 1 টাকাও দিবে না। এটা হইলো? তোমার বোনকে তুমি একটু বুঝাই বলো তো।
এখন আপনার নিজের দোষ, আপনি নিজের মার্কেটে টাকা হারাইছেন, আমরা কি বলবো বলেন? দুলাভাই ধরেন, আমার পক্ষ থেকে আপনাকে দিলাম, একটা শার্ট কিনে নিয়ে।
500 টাকা দিয়ে কি কিছু পাওয়া যায়? একটা শার্ট কিনতে গেলে তো 2000-2500 টাকা লাগে।
ঈদের সালামিটা আপনি দেবেন, তাও যে আমি ছোট হয়ে যে দিয়েছি শুকুর পড়েন।
দুলা ভাই, এটা আমার পক্ষ থেকে দিলাম, এক জোড়া মোজা আর একটা সেন্টু গেঞ্জি কিনে নিবেন।
তা তো আরো 200 টাকা লাগে, তুমি দিবা না?
আমি 300 টাকা রাখছি, ওই যে ওয়াশরুমের স্যান্ডেল পাওয়া যায় না, ওগুলো এক জোড়া কিনা নিবা।
আচ্ছা থাক,
তোমার জন্য 300 টাকা রাখছি, এক জোড়া স্যান্ডেল কিনা নিবা।
300 টাকা দিয়ে আজকাল কিছু পাওয়া যায়? জুতা স্যান্ডেল কেনা যায়? হ্যাঁ, একজোড়া মোজা তো পাওয়া যাবে না। বেতন বোনাস পাইলাম 1,60,000 টাকা, 1.5 লক্ষ টাকা তোমার হাতে দিছি, আর আমার ভাগে জুটলো কি আফা বলেন আপনি?
তাও তো আমরা দিয়েছি দুই বইনে।
তুমি এইটা পাইছো, এইটাই তো বেশি বেশি কাপজাপ করলে এটাও নিয়ে যাবো। এমনিতে আমার লিপস্টিক কেনার টাকা হয় না।
বাবা রে বাবা, না ওই টাকাটাও নিয়ে যাও।
আরে রাখো, এটা দিয়ে তুমি একটা শার্ট আর একটা স্যান্ডেল গেঞ্জি কিনে নিও। কি করবো বলো, টাকা শর্ট পড়ে গেছে, আরো 1 লাখ টাকার মতো লাগতো, ভরপুর কেনাকাটা করা যেত। ওদেরকে কত দিছি? মাত্র 10,000 করে দিছি। 10,000 টাকা দিয়ে কি জামা পাওয়া যায়? 15-20 হাজার টাকার লাগে।
না তোমার ওই লিপস্টিকের টাকাটা শর্ট পড়ছে, নাও এটা নিয়ে যাও।
নিয়ে নিব?
হ্যাঁ না
আছে আর?
হ্যাঁ একটা কাজ করি, প্যান্টটা খুললা দিই, চেক করো। বেল খুলছি, এটাও খুলবো, চেন খুলবো?
দে, তোর তো টাকাটা লাগবে না, আমি নিয়ে আসি।
আয় আমার পাশে আমার দে।
দুলাভাই, ঈদের দিন আমাদের বাসায় যাই সেমাই চিনি খেয়ে আসেন। হ্যাঁ আপু আসি।
দুলা ভাই, ঈদের দিন বিকালবেলা আমাদের বাসায় যাইয়েন, হ্যাঁ সময় চিনি খাই আইসেন, কারণ সকালবেলা আমরা একটু বেড়াতে যাব। আসি আপু, আসি।
যা। আয় বেটা, বউটা না আমি।
না দেখতেছি আমার কষ্টের টাকাগুলা নিয়ে কিভাবে চলে গেল।
ভিতরে চলো, খাবার রাখা আছে, খাবার খাও। নিয়া খাবা, দিতে পারবো না। আব্বু চলো মার্কেটে যাই।
কি লাভ চাকরি বাকরি কইরা, এত কষ্ট করে টাকা ইনকাম করি, একটা ঈদও মন মতো টাকা ভাঙতে পারি না। বেতন বোনাস পাইলেই খাপ্পা মেরে লয়ে যায় টাকাটা, নিয়ে এরা এরা ভাগ করি। এই কষ্টটা কই রাখবো, কার কাছে কম? বিয়া না করাই ভালো আছিল। যে গেলে বিয়া করি নাই, টাকা পাইছি মন মতো ভাঙছি। আর এখন বাটটাও বাইরে খাইতে হয়।